আসসালামু আলাইকুম। আগামীকাল সপ্তাহের প্রথম দিন, তো গত ওয়ার্কিং ডেজে সর্বশেষ আটচল্লিশ উনপঞ্চাশ পয়েন্টের মতো মাইনাস, আর এক হাজার কোটি টাকার লেনদেন ছিল, দুইশো অষ্টআশিটা লুজার আর ছিয়ানব্বইটা গেইনার। আর গেইনারের তালিকায় যদি আমি একটু দেখি, খুব বেশি আমি তেমন ভালো কিছু দেখি না এখানে। সিঙ্গার বিডি আছে, ম্যারিকো আছে, কয়েকটা আছে। যাই হোক, এলোমেলো মার্কেট এখনও। মার্কেটে আসলে খুব বেশি নিয়মতান্ত্রিক কোনো কিছু হচ্ছে না, যদিও নতুন গভর্নমেন্ট নিয়মতান্ত্রিক করার চেষ্টা করতেছে, দেখা যাক কী হয়। আর এই যে আনচেঞ্জ একচল্লিশটা, মাত্র ছয় সাতটা শেয়ারের সম্ভবত ফ্লোর আছে, বাকি সবগুলো কিন্তু এখন উঠে দেওয়া হয়েছে, ফ্লোর নাই। এরপর একচল্লিশটা আনচেঞ্জ, এটা এটা আসলে মার্কেটে তিন পার্সেন্ট যে সার্কিট ব্রেকার দিয়ে রাখা হয়েছে ওটার একটা ফলাফল। এই সার্কিট ব্রেকারের ব্যাপারে আসলে একটা সিদ্ধান্ত নিতেই হবে। যদি সার্কিট ব্রেকার না থাকতো তাহলে এখানে যে এক হাজার কোটি টাকার লেনদেন দেখতেছেন, এটা হয়তো আমি মনে করি পনেরোশো কোটি টাকার লেনদেন হতো। এই তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার থাকার কারণে লেনদেনের পরিমাণটা অনেক কমে গেছে। হ্যাঁ, অনেকে হয়তো মন খারাপ হতে পারে যে তিন percent circuit breaker Amar শেয়ারকে সেভ করতেছে, এটা ভুল ধারণা। যেটা পড়া সেটা পড়বেই, হ্যাঁ সেটা পড়েই। আপনি আমি এখানে আমরা আমিও বিনিয়োগ করি, আমারও শেয়ার পড়ে, হ্যাঁ আমারও শেয়ার পড়ে, তিন পার্সেন্ট আসা পড়ে যখন, তখন এটা বিরক্তিকর। আর তিন পার্সেন্ট আসে দেখা গেছে দুই পার্সেন্ট আড়াই পার্সেন্টের মতো যখন মাইনাস হয় তারপরেও বায়ার থাকে, কিন্তু তিন পার্সেন্ট আড়াই পার্সেন্টের পরে গেলেই দুই মিনিটের ভিতরে এটা কি বলে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকারে যখন চলে আসে বায়ারলেস হয়ে যাবে, এবং তখন একসাথে পাঁচ লাখ সাত লাখ দশ লাখ শেয়ার এটা কি বলে বাই দেওয়ার জন্য বসে থাকে, সেল সেল করার জন্য বসে থাকে। তাহলে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার কীভাবে ভালো হলো কে জানে, আমি জানি না। হ্যাঁ, একসাথে কি সব শেয়ারের উঠাবে না ধাপে ধাপে উঠাবে সেটাই অন্য বিষয় হতে পারে, কিন্তু এটা মনস্তাত্ত্বিক মার্কেট, এখানে আসলে কোনো কিছু বাধা ধরে দিয়ে আসলে কিছু রাখা যাবে না। রাখা কি গেছিলো যখন ফোর ফাইভ দিয়ে আড়াই বছরের মতো আটকে দেওয়া হয়েছিল, পড়া পড়া যেটা পড়া সেটা ঠিকই পড়ছে, সেটা সালমান এফ রহমান ফালাক আর যাই ফালাক, মার্কেট ঠিকই পড়ছে। আর এখন আগামীকালকে কি হতে পারে যদি এই বিষয়টা একটু দেখতে চাই, আগামীকালকের আমি বলবো যে এখানে এখানে যে বিষয়টা করছে সেখানে হচ্ছে এইখানে ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো বারো থেকে এই যে ছয় হাজার ছয় হাজার সতেরো, প্রায় আড়াইশো দুশো পয়েন্টের মতো এই যে গ্যাপটা, এই যে শেডোটা, এখানে অনেক বেশি সেলার অ্যাক্টিভ ছিল, এটা সবাই সেল করছে, যার কারণে এটার ধারাবাহিকতা কিন্তু এখানে আসলে সেল প্রেশার ছিল অনেক বেশি। আমি মনে করি সেল প্রেশার যদি আরও কন্টিনিউ করে, বড় সেলাররা যদি বড় বড় যারা তারা যদি সেল করে তাহলে তখন সেক্ষেত্রে সমস্যা নিচের দিকে আসবে। তবে এখানে যেটা আমি দেখতেছি এই জায়গাটাতে, সেখানে আমি মনে করি এখান থেকে হয়তো উপরের দিকে একটা সামনে একটা উপরের দিকে যেতে পারে, সম্ভাবনা বেশি। আর সর্বশেষ যে ক্যান্ডেলটা, এটা ভালো ক্যান্ডেল, ভলিউম যদি একটু কম কিন্তু ক্যান্ডেলটা ভালো। নিচে অনেক শ্যাডো ছিল, নিচে শ্যাডো থাকার মানে হচ্ছে যে ভাই ভাইয়ারা অনেক বেশি অ্যাক্টিভ ছিল, তারা সেল বাই করতে করতে শেয়ারটাকে একটা জায়গায় নিয়ে আসছে ক্যান্ডেলটাকে। এটাও কিন্তু কি বলে ক্যান্ডেল ভালো ছিল, এখানেও কিন্তু ভাইয়ারা অ্যাক্টিভ ছিল এই ক্যান্ডেলে। এখন এখানে যেটা বাড়ছে, এখানে এক হাজার পয়েন্টের মতো যেটা বাড়ছে, সামনের দিকে এভাবে বাড়বে কিনা এটা আমি মনে করি না। কারণ হচ্ছে এখানে এটা হচ্ছে আবেগের বাড়া, হ্যাঁ, সরকার পতন হয়েছে একটানে আবেগে বাড়ছে, কিন্তু এখানে এখানে যদি বাড়েও ওই দিক ওইভাবে বাড়ার সম্ভাবনা থাকবে না, এইভাবে এরকম বাড়ার সম্ভাবনা থাকবে না, বাড়বে এরকম ক্যান্ডেল হকল হতে পারে পঞ্চাশ পঞ্চাশ ষাট আশি এরকম হয়তো হতে পারে, এভাবে বাড়তে পারে। আর যদি আনসিন কিছু হয় দুই হাজার কোটি টাকা আড়াই হাজার কোটি টাকার লেনদেন হয়, সেটা ভিন্ন বিষয়, সেটা অন্য বিষয়। তো আগামীকালকে আমি এটুকু বলতে পারি যে আগামীকালকে মার্কেট সকাল থেকে প্লাস থাকার সম্ভাবনা বেশি। আপনারা যারা আগামীকালকে সেল দিয়ে দিবেন সকালে দিয়ে দিবেন, প্রফিট থাকলেই বিকেল আবার শেয়ার কেনার জন্য সুযোগ থাকবে আগামীকালকে হয়তো। তবে বিকেলে কী হবে এটা বলা মুশকিল, সকালবেলা প্লাস থাকার সম্ভাবনা আছে। এখন বাকিটা দেখা যাক কী হয় আগামীকালকে। আগামীকালের মার্কেট পরিস্থিতি হচ্ছে এটাই। রবিবারে সাধারণত মার্কেট একটু সেল প্রেশার একটু বেশি থাকে সকাল দিকে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।